আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নজরুল বলতেছি AaF Times থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক শ্রোতা, ভোটের মাঠে চলতেছে পাল্টাপাল্টি কথা কাটাকাটি। হাসনাত আব্দুল্লাহ তিনি কি মাঠ ছেড়ে চলে যাবেন নাকি ভোট ছেড়ে চলে যাবেন? চাঁদাবাজি করার থেকে ভোট ভিক্ষা করা অনেক ভালো। চাষাভুষার ছেলে হয়ে যদি 500 ভোটও পায় কম কিসে, যার কোনো বংশ পরিচয় নেই। আপনাদের মতো তো আর চাঁদাবাজি করতেছি না, দুর্নীতি করতেছি না, লুটপাট করতেছি না। হ্যাঁ, এই কথাটি জবাব দিয়েছেন বিএনপি নেতাকে, বিএনপি কুমিল্লা ৪ আসনের দেবিদ্বারের বিএনপি প্রার্থীকে, যেখানে হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যার বংশ পরিচয় নেই তারা নাকি এমপি হবেন। হাসনাত আব্দুল্লাহ তখন চুপ করে সবকিছু সহ করেছিলেন, বলেছিলেন আল্লাহর বিচার আল্লাহই করবে। দর্শক শ্রোতা, রাজমিস্ত্রির ছেলে হয়ে এমপি নির্বাচন করছি, এটাই তো অনেক। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, মানুষের থেকে শুনে আমি নাকি 500 ভোট পাবো। মাত্র 9 মাসের একটি নতুন দল যদি বাপদাদার পরিচয় ছাড়া 500 ভোট পায়, এটাই তো বড় বিষয়। আমি খেটে খাওয়া মানুষের প্রতিনিধি হয়ে এসেছি, একজন রাজমিস্ত্রির ছেলে হয়েও এমপি নির্বাচন করছি, এটাই অনেক। আমার বড় কোনো বংশ নেই, টাকা পয়সা নেই, বিদেশ পড়াশোনাও করিনি, আপনাদের মাঝ থেকেই আমি উঠে এসেছি। এই আবেগঘন কথাগুলো বললেন গ্রামবাসীর উদ্দেশ্যে। সম্প্রতি তিনি দেবিদ্বার তার নির্বাচনী প্রচারণা চালাতে গেলে এ ধরনের কথাবার্তা তিনি বলেন। মঙ্গলবার 2 ডিসেম্বর দেবিদ্বার ভানিয়া সুলতানাতপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় এনসিপির পদযাত্রা এবং গণযোগাযোগ কর্মসূচিতে যোগ দিয়ে তিনি উপস্থিত জনতার উদ্দেশ্যে এসব কথা বলেন। তিনি আরো বলেন, চাঁদাবাজি করার চেয়ে ভোট ভিক্ষা করা অনেক ভালো। মদ গাঞ্জা বিক্রি করে আয় করার চেয়ে, বাজারে তোলা খাওয়ার চেয়ে মানুষের কাছ থেকে ভোট ভিক্ষা করা অনেক ভালো। আমরা মানুষের কাছে ভোট ভিক্ষা করব, বলবো ভাই উপরে আল্লাহ, নিচে আপনারা আছেন, ভোট করার আমাদের এজেন্ট নয়। 500 এর বেশি ভোটও পাবো না, আপনারা দুইটা একটা করে ভোট আমাদেরকে ভিক্ষা দেন। এখন দেখেন হাসনাত আব্দুল্লাহকে জনতা, আমি দেখেছি প্রচারণায় যেভাবে মা বোনরা যেভাবে আগলে নিচ্ছেন, বুকে টেনে নিচ্ছেন, নিজের ছেলের মতো করে মাথায় হাত বুলে দিচ্ছেন, এই যে এত কাছে পাচ্ছেন। এখনো কিন্তু আমরা অনেক নেতা কর্তাদের ভোটের প্রচারণা আমরা দেখতেছি যাদের কাছে কিনারে যাওয়ার মতো অবস্থা না, তারা গাড়িতে বসে বসে ভোটের প্রচারণা চালায়। নির্বাচন আসলে আলাদিনের চেরাগের মতো তারা ক্ষমতায় চলে আসে, আর মানুষ তাদের নুরানি চেহারাগুলো দেখতে পায় না।
আর মানুষ তাদেরকে দেখতে পায় না। তাদের তদবির করতে হলে টাকা পয়সা খরচ করা লাগে। মানুষের সম্পদ লুটপাট তো আছে, মানুষের রাস্তাঘাট থেকে যে টাকা পয়সা যে বাজেট এমনভাবে মেরে দেয়, অকল্পনীয়। দর্শক শ্রোতা, উপস্থিত জনতার উদ্দেশ্যে হাসনাত আরো বলেন, আমরা শাপলা কলি প্রতীক পেয়েছি, আল্লাহ যদি রিজিকে রেখে দেন তাহলে পাবো, না হলে পাবো না। রিজিকের উপর তো কারো হাত নেই, কেউ আমাদের দিকে পাথর ছুড়লে আমরা তাকে ফুল দিয়ে বরণ করব, কেউ গালি দিলে তাকে সালাম দেব, বাকিটা আল্লাহর হাতে, আপনারা বিভেদ যাবেন না। কর্মসূচির অংশ হিসেবে তিনি দেবিদ্বার উপজেলা ঘাটগড়, সূর্যপুর, পাঁচপুর, ফুলতলী ও নওগাঁ সাততলা বাজার এই ধরনের জায়গাগুলোতে তিনি প্রচারণা চালান। তবে তার কথাগুলো, কালকের কথাগুলো একেবারে আবেগ ছুঁয়ে গিয়েছে। যেখানে বিএনপি প্রার্থীরা বছরের পর বছর এমপি ছিলেন, অনেক কিছু ছিলেন, কি করছেন দেশের জন্য, কি উন্নত করছেন? উল্টো দেশের টাকা বাইরে পাচার করছেন, লুটপাট করে খাইছেন, আরামাইশে আছেন, আর মানুষদেরকে বলতেছেন বংশহীন। এ ধরনের বংশহীন মানুষদের কারণে আজকে আপনারা আবার রাস্তায় বের হয়ে নির্বাচন করতে পারতেছেন। নইলে শেখ হাসিনা আপা নির্বাচন আপনাদের 14 গোষ্ঠীর নাম উদ্ধার করে ছাড়তো, আপনারা নির্বাচন করবেন না। হ্যাঁ, এখন মজা লাগে। এ ধরনের পোলাপাইনগুলা যখন বুক চিতায় দাঁড়াছিল পুলিশের বুলেটের সামনে, তখন আপনারা কইছিলেন? এই বংশ পরিচয়হীন পোলাগুলার কারণেই আজকে আপনারা নতুন বাংলাদেশ পাইছেন। নির্বাচন নামের শব্দ উচ্চারণ করতে পারতেন, নইলে শেখ হাসিনা আপা দিত আনে নির্বাচন, ভালোভাবে দিত। আপা কি জিনিস এটা আপনারা ভালো করে জানেন।